আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে শুধুমাত্র আপনার হাতের ফোন ব্যবহার করে এই ধরনের documentary ভিডিও এডিটিং করা যায়। সাধারণভাবে এই ধরনের এডিটিং যদি আপনি যে কোনো সফটওয়্যার দিয়ে করতে চান তাহলে অনেক সময় লেগে যায়। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সহজ ও দ্রুত উপায়ে কিভাবে এটি করা যায়। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এটি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি যাতে সব কিছু আরও পরিষ্কারভাবে বোঝা যায়। এটা আপনারা আপনাদের ফোন দিয়েও করতে পারবেন। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর এখান থেকে সার্চ করবেন AutoAE লিখে, তারপর এই ধরনের একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর এখান থেকে ক্রিয়েট ফ্রি হুকস নাও এখানে ক্লিক করবেন। তারপর বাম পাশে ফিল্টার্স এখান থেকে ফ্রি এখানে ক্লিক করবেন। তাহলে এই ধরনের অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। তো আপনার যেগুলো প্রয়োজন এবং যেগুলো ভালো লাগে সেগুলো এখান থেকে চাইলে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি এই টেমপ্লেটটি ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। তো ব্যবহার করার জন্য এখান থেকে টেক্সট অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমাইজ এখানে ক্লিক করবেন। তাহলে এই ধরনের একটা পেজ আসবে। তো এখান থেকে বাম পাশে এখান থেকে আপনারা চাইলে এই স্ক্রিনে যেগুলো লেখা আছে চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্ট মিডিয়া এখানে ক্লিক করে আপনারা চাইলে পিকচারটি পরিবর্তন করে নিতে পারেন। তো এখান থেকে সিলেক্ট মিডিয়াতে ক্লিক করার পর আপনার পিকচার নেবেন, তারপর এখান থেকে অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। তারপর আপনি যেগুলো লেখা লিখতে চান তো সেগুলো লেখা এখানে লিখবেন। লেখার পর এখান থেকে প্রিভিউ ভিডিও এখানে ক্লিক করবেন। প্রিভিউ ভিডিওতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে কেমন দেখা যাচ্ছে, কোনো কিছু পরিবর্তন করা লাগবে কিনা। তো চাইলে আবারও পরিবর্তন করে নিতে পারেন। যদি আপনার ভালো লাগে তাহলে এখান থেকে ডাউনলোড ভিডিও এখানে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন, এটা 100% হওয়ার পর এটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা 100% হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে যাবেন। তারপর আপনারা দুইটি অপশন দেখতে পাবেন, উইথ ওয়াটারমার্ক এবং ডাউনলোড এইচডি। আপনারা যদি এখান থেকে ডাউনলোড এইচডিতে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার থেকে টাকা চাইবে। তো এটা এখান থেকে কেটে দিবেন। তারপর এখান থেকে উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড অ্যানিওয়ে এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু এটা ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে।
তো এভাবেই চাইলে আপনারা অনেকগুলো ভিডিও এভাবে খুব সহজেই ফোন থেকে এডিটিং করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।